দেখো, গত এসএসসি পরীক্ষায় যেটা হয়েছে, প্রশ্ন কিন্তু খুবই সামান্য হয়েছে, মানে খুবই সহজ হয়েছিল। তো সেই অনুসারে যদি আমরা এবারও দেখি, এবারও আশা করি প্রশ্ন কিন্তু খুব কঠিন হয় না। সুতরাং অর্থশাস্ত্র, মনুসংহিতা ও অভিজ্ঞান শাকুন্তলম যে গ্রন্থগুলি আমাদের পাঠ্য থাকে, সেগুলো অতিরিক্ত ডিটেলসের ভেতরে পড়তে গিয়ে আমরা কিন্তু মেন মেন বিষয়গুলো অনেক সময় ভুলে যাই। তাই আমি চেষ্টা করেছি তোমাদের দেখো একটু সংক্ষিপ্ত আকারে বিষয়টাকে তুলে ধরার, অন্তত এই বিষয়গুলি অন্তত বাদ দিলে হবে না। তাই আজ তোমাদের অর্থশাস্ত্র করেছি, মনুসংহিতা করবো, এরকম এক একটা পার্ট পার্ট করে তোমাদের আমি ভিডিওগুলো তৈরি করবো। এর আগে আমি যেমন অশুদ্ধি সংশোধনের ভিডিও করেছি, পার্ট পার্ট করে এরকম করছি, চেষ্টা করবো এক একটা পার্ট করে সব পার্টগুলি তোমাদের দেওয়ার। অর্থশাস্ত্র দেখো যে যে মেন প্রশ্নগুলি এখানে একটু আলোচনা করে দিয়েছি। প্রথমে দেখো অর্থশাস্ত্র সম্পর্কে রচয়িতা, রচয়িতাকে মহামতি কৌটিল্য। পরিচয়, কৌটিল্য পরিচয় সম্পর্কে একটু জেনে নিই, কারণ আমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, যেভাবেই আসুক না কেন আমরা যাতে একটু উত্তর দিতে পারি। চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী, অপর নাম ছিল চাণক্য ও বিষ্ণুগুপ্ত। তিনি কুটিলমতি ছিলেন, তাই তার নাম হয়েছে কৌটিল্য। কৌটিল্যাহ কুটিলমতিহি। তাহলে এখান থেকে মনে রাখতে হবে কার মন্ত্রী ছিলেন, তার অপর নাম কি, কেন নাম হয়েছে কৌটিল্য। তাহলে সব প্রশ্নগুলোই কিন্তু এই পরিচয় থেকে আমরা পেয়ে যাচ্ছি। সুতরাং পরিচয়গুলো একটু ভালো করে পড়বে, যে যে বিষয়গুলো এখানে দেওয়া আছে। নেক্সট দেখো কি আছে, বিষয়বস্তু। বিষয়বস্তু সম্পর্কে কি বলা আছে এখানে? বিষয়বস্তু অর্থাৎ অর্থশাস্ত্রে কি কি বিষয় আলোচিত হয়েছে। অর্থশাস্ত্রে যে যে বিষয়গুলো আলোচিত হয়েছে, রাজনীতি, রাজ্য শাসন পদ্ধতি, সমাজনীতি, অর্থনীতি, ধর্মানুষ্ঠান, বিচার ব্যবস্থা, বাস্তুবিদ্যা, ধাতুবিদ্যা, ইতিহাস, আন্বীক্ষিকী, ত্রয়ী, বার্তা, দণ্ডনীতি প্রভৃতি এই এই বিষয়গুলি অর্থশাস্ত্রে আলোচিত হয়েছে। সুতরাং অর্থশাস্ত্রে আলোচ্য বিষয়গুলি আমরা এক নজরে দেখে নিলাম। এরপরে দেখো প্রকাশক। উনিশশো নয় খ্রিস্টাব্দে মহীশূরের পণ্ডিত ডক্টর আর শ্যামশাস্ত্রী গ্রন্থটি প্রকাশ করেন। তাহলে অর্থশাস্ত্র গ্রন্থটি কে প্রকাশ করেছিল? উনিশশো নয় খ্রিস্টাব্দে মহীশূরের পণ্ডিত ডক্টর আর শ্যামশাস্ত্রী গ্রন্থটি প্রকাশ করেছিলেন। অর্থশাস্ত্র গ্রন্থের অর্থ কি? অর্থ দেখো, অর্থশাস্ত্র শব্দের আক্ষরিক অর্থ হল সম্পদ বিষয়ক শাস্ত্র। অর্থ মানে আমরা জানি সম্পদ, সুতরাং অর্থশাস্ত্র শব্দের অর্থ হল অর্থ বিষয়ক সম্পদ। বিভাগ, অর্থশাস্ত্রে পনেরোটি অধিকরণ, একশো কুড়িটি অধ্যায়, একশো আশিটি প্রকরণ আছে।
এছাড়া তন্ত্র ও আবাপ নামে দুটি ভাগ আছে। তাহলে এই ভাগগুলি কিন্তু ভালো করে মনে, এখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন আসার মতো। পনেরোটি অধিকরণ, একশো পঞ্চাশটি অধ্যায় আর একশো আশিটি প্রকরণ। এছাড়া দুটি ভাগ আছে, তন্ত্র, আবাব। তাহলে তন্ত্র আর আবাব কি সেটা খুব পরেই আলোচনা করেছি। তন্ত্র কি? রাজ্যের আভ্যন্তরীণ শাসন কার্য পরিচালনার পারিভাষিক নাম হলো তন্ত্র, অর্থাৎ রাজ্যের ভেতরকার যে বিষয়গুলি পরিচালনা তার পারিভাষিক নাম হলো তন্ত্র। আর আবাব কি? বৈদেশিক বা পারিপার্শ্বিক রাজ্যের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলার পারিভাষিক নাম হচ্ছে আবাব। তাহলে তন্ত্র আর আবাব কি বোঝালো? তাহলে বিভাগটা, এই টোটালটাই কিন্তু অর্থশাস্ত্রের বিভাগ। পনেরোটি অধিকরণ, একশো পঞ্চাশটি অধ্যায়, একশো আশিটি প্রকরণ, এছাড়া তন্ত্র আবাব নামে দুটি ভাগ আছে। এরপর দেখো কিছু প্রশ্ন আকারে দিয়েছি আমি তোমাদের। অর্থশাস্ত্র অনুসারে বিদ্যা কয় প্রকার ও কি কি? বিদ্যা চার প্রকার, আন্বীক্ষিকী, ত্রয়ী, বার্তা, দণ্ডনীতি। এটা কিন্তু অর্থশাস্ত্র অনুসারে বিদ্যা চার প্রকার, কিন্তু অন্যান্যদের মধ্যে কিন্তু বিদ্যা অন্য প্রকার আছে। তাহলে অর্থশাস্ত্রের মধ্যে বিদ্যা চার প্রকার, আন্বীক্ষিকী, ত্রয়ী, বার্তা, দণ্ডনীতি। দেখো প্রথম যে বিদ্যা আন্বীক্ষিকী কি? আন্বীক্ষিকী কি? সাংখ্য, যোগ ও লোকায়ত দর্শনশাস্ত্রকে আন্বীক্ষিকী বলা হয়। তাহলে অপশান দিতে পারে আন্বীক্ষিকী বলা হয় কোন শাস্ত্রকে? সাংখ্য, যোগ, লোকায়ত, এই তিন শাস্ত্রকে। আন্বীক্ষিকী ত্রয়ী বার্তা দণ্ডনীতিশ্চেতি বিদ্যা, এটা হচ্ছে অর্থশাস্ত্রকার আন্বীক্ষিকী লক্ষণ করেছেন। আন্বীক্ষিক গুরুত্ব কি? প্রদীপ সর্ববিদ্যানাম উপায় সর্বকর্মাণাম আশ্রয় সর্বধর্মানাম শস্যাদান্বীক্ষিকী মতা। এখান থেকে এই প্রশ্নটুকু খুবই আসে। প্রদীপ সর্ববিদ্যানাম, সকল বিদ্যার প্রদীপ স্বরূপ কে? সেটা হলো আন্বীক্ষিকী। এছাড়া আরো কি আছে? সর্বকর্মানাম উপায়া, সকল কর্মের উপায়, আশ্রয় সর্বধর্মানাম, অর্থাৎ সকল ধর্মের আশ্রয়, শাশ্বত আন্বীক্ষিকী মতা। এরপরে দেখো ত্রয়ী। ত্রয়ী কি? ত্রয়ী বলতে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ একত্রে ত্রয়ী বলে, অর্থাৎ ত্রয়ীর মধ্যে কিন্তু অথর্ববেদ নেই। ঋক, সাম, যজু এই তিন বেদকে একত্রে ত্রয়ী বলা হয়। ত্রয়ী ছাড়া কৌটিল্য বেদ বলতে কি বুঝিয়েছেন? অথর্ববেদ, রামায়ণ, মহাভারত এগুলিকেও অর্থশাস্ত্রকার বেদ বলতে বুঝিয়েছেন। এরপরে দেখো দ্বিতীয় বিদ্যা বার্তা কি? তৃতীয় বিদ্যা, দ্বিতীয় নয়, তৃতীয়, তৃতীয় বিদ্যা বার্তা কি? বার্তা কি? কৃষি, পশুপালন ও বাণিজ্য এই তিনটিকে একত্রে বার্তা বলে। সেজন্য কোটেশন কি রয়েছে দেখো, কৃষি পশুপাললে বাণিজ্যা চ বার্তা। এরপরে আছে দেখো আন্বীক্ষিকী, ত্রয়ী, বার্তা এই তিন প্রকার বিদ্যার রক্ষণ কে করেন?
এই সকল প্রকার বিদ্যার রক্ষা করেন হচ্ছে দণ্ড। এই দণ্ডের নীতিই দণ্ডনীতি। তাহলে আমাদের চার প্রকার বিদ্যা সম্পর্কে আলোচনা হলো। কৌটিল্যের মতে বিদ্যা ছিল চার প্রকার, আন্বীক্ষিকী, ত্রয়ী, বার্তা, দণ্ডনীতি। সেই চার প্রকার বিদ্যা এখানে কিন্তু আলোচিত হলো। এই তাহলে তিন প্রকার বিদ্যাকে কে রক্ষণাবেক্ষণ করে? আন্বীক্ষিকী, ত্রয়ী, বার্তাকে দণ্ড। এরপরে দেখো দূতের প্রসঙ্গ আসছে। দূত কয় প্রকার, কি কি? দূত তিন প্রকার, নিঃসৃষ্টার্থ, পরিমিতার্থ, শাসনার্থ। এই ক্রম অনুসারেই মনে রাখবে। নিঃসৃষ্টার্থ হলো সর্বশ্রেষ্ঠ দূত, পরিমিতার্থ হলো অর্ধগুণহীন, পাদগুণহীন, আর শাসনার্থ হলো অর্ধগুণ। সেগুলো নিচে রয়েছে দেখো। নিঃসৃষ্টার্থ, নিঃসৃষ্টার্থ দূত কি? যে দূতের কি প্রসঙ্গে বলা হয়েছে? যে দূত সর্বপ্রকার অমাত্য গুণে ভূষিত দূতকে নিঃসৃষ্টার্থ দূত বলে। এই যে কোটেশন রয়েছে, অমাত্য সম্পদপেত নিঃসৃষ্টার্থ। এরপরে দেখো পরিমিতার্থ, সকল অমাত্য গুণের এক চতুর্থাংশ কম গুণযুক্ত দূতকে পরিমিতার্থ দূত বলে। এখানে প্রশ্ন আসতে পারে পাদগুণহীন ড্যাশ, অপশন দিয়ে দিল পরিমিতার্থ, নিঃসৃষ্টার্থ, শাসনহার। তাহলে পাদগুণহীন কি হবে? পরিমিতার্থ। এরপরে আছে দেখো শাসনহার, সকল অমাত্য গুণের অর্ধেক কম গুণযুক্ত দূতকে শাসনহার দূত বলে, অর্থাৎ অর্ধগুণহীন শাসনহারা। এরপরে প্রশ্ন দেখো কি আছে, অরিষটবর্গ। অরিষটবর্গ কিটা দেখো, কাম, ক্রোধ, লোভ, মান, মান অর্থাৎ অযথা অভিমান যেটা আর কি। এছাড়া মদ ও হর্ষ অর্থাৎ প্রাপ্ত বস্তু ভোগে যে আনন্দ। এই কটা, এই যে ছটা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টিকে একত্রে অরিষটবর্গ বলা হয়। অরি কথার অর্থ শত্রু, মানে যেগুলি আমাদের শত্রু, আমাদের ক্ষতি করে আর কি, সেগুলিকে বলা হয়েছে অরিষটবর্গ। এরপরে দেখো ত্রিবর্গ কি, ধর্ম, অর্থ, কাম, এই তিনটিকে একত্রে ত্রিবর্গ বলা হয়। এদের মধ্যে অর্থ হলো প্রধান। উপায় কয় প্রকার কি কি? চার প্রকার, সাম, দান, ভেদ, দণ্ড, এই চার প্রকার হচ্ছে উপায়। রাজার চক্ষু আর মুখস্বরূপকে, রাজার চক্ষু হলো গুপ্তচর, মুখ হলো দূত। মন্ত্রের অঙ্গ কয়টি? মন্ত্রের অঙ্গ পাঁচটি। এরপরে দেখো অমাত্যের গুণগুলি কি কি? অমাত্যের গুণগুলি কি কি আছে? অমাত্য কেমন হবে? যোগ্য, গুণী, বিশ্বস্ত, নির্লোভ, অমদ্যপায়ী, স্ত্রী সংসর্গে অনাসক্ত। এইগুলি হচ্ছে অমাত্যের গুণ। অমাত্য কথার অর্থ হলো মন্ত্রী, মন্ত্রীর কি কি গুণ থাকবে। এছাড়া দেখো ব্রাহ্মণের স্বধর্ম অধ্যয়ন, যজন, দান, প্রাণীরক্ষণ ও শাস্ত্র দ্বারা জীবিকা ধারণ, এগুলো হচ্ছে ব্রাহ্মণের স্বধর্ম। বৈশ্যের স্বধর্ম অধ্যয়ন, যজন, দান, কৃষি, পশুপালন ও বাণিজ্য। শূদ্রের স্বধর্ম সেবা, কৃষি, পশুপালন, বাণিজ্য, শিল্পকর্ম ও অভিনয়। ক্ষত্রিয়ের স্বধর্ম বললাম, বৈশ্যের স্বধর্ম বললাম। শূদ্রের স্বধর্ম কি? সেবা, কৃষি, পশুপালন, বাণিজ্য ও শিল্পকর্ম, এগুলো হচ্ছে শূদ্রের স্বধর্ম। এরপর আছে দেখো ব্রহ্মচারীর স্বধর্ম কি? ব্রহ্মচারীর স্বধর্ম কি? বেদাধ্যয়ন, যজ্ঞ, স্নান, ভিক্ষা ও আজীবন গুরুগৃহে অবস্থান। এরপরে দেখো একসঙ্গে দিয়েছি বিদ্যা কয় প্রকার, মানে বিভিন্ন মতে বিদ্যা কয় প্রকার। কৌটিল্যের মতে বিদ্যা চার প্রকার, আন্নিকি, ত্রয়ী, বার্তা, দণ্ডনীতি। এরপরে দেখো মনুশিষ্য মতে, এখান থেকে প্রথমটা বাদ দিয়ে দেবে, পরের তিনটেই তার মধ্যে দেখো ত্রয়ী, বার্তা, দণ্ডনীতি। মনুশিষ্যের মতে তিন প্রকার বার্তা, এর প্রথমটা বাদ হয়ে যাচ্ছে আন্নিকি। আন্নিকি ত্রয়ী, বার্তা, দণ্ডনীতি, আমি যদি এইভাবে পরপর মুখস্থ রাখতে পারি তাহলে তারপর শুধু প্রথমটা বাদ হয়ে যাবে, তাহলে ত্রয়ী, বার্তা, দণ্ডনীতি। এরপরে মনুশিষ্যের মধ্যে দেখো বৃহস্পতি শিষ্যদের মধ্যে কি বিদ্যা দুই প্রকার, এর প্রথমটা বাদ হয়ে যাবে, তাহলে ত্রয়ী বাদ হয়ে গেলে কি পড়ে থাকবে? বার্তা, দণ্ডনীতি। তারপরে শুক্রাচার্যের মতে দেখো বিদ্যা এক প্রকার, অর্থাৎ দণ্ডনীতি। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব ভালো করে পড়বে, বিদ্যা কয় প্রকার কার মতে। এই কটা প্রশ্ন পড়লে মোটামুটি অর্থশাস্ত্রের থেকে কমপ্লিট। তবু একটা কথা আমি শেষে বলবো, যে যত বেশি পড়তে পারবে সেটাই কিন্তু তার প্লাস পয়েন্ট। সুতরাং এই কটা প্রশ্ন তো আমাকে পড়তেই হবে, এছাড়াও এর বাইরে যদি আমি কিছু পড়তে পারি এক্সট্রা তবে অবশ্যই ভালো, কিন্তু এমন যেন না হয় অতিরিক্ত পড়তে গিয়ে এই মেন মেন বিষয়গুলি ভুলে গেলাম, এমন যেন না হয়, সেটা মাথায় রেখে আমাদের দেখতে হবে। তাই এখানে মেন মেন প্রশ্নগুলি উল্লেখ করা হলো, এগুলি সংক্ষিপ্ত আকারে অর্থশাস্ত্রের গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলি পড়লে আশা করা যায় পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে অর্থশাস্ত্র থেকে। এটা যেমন অর্থশাস্ত্র থেকে করেছি, এরপর আমি মনুসংহিতা থেকেও করব, সেটা তোমরা পেয়ে যাবে এরপরে।